লাঠি সব আইন। দেখছেন দর্শক ভাইরা, মেহমান বিদায় করার কৌশল কিভাবে করতে হয়। এই যে মেহমান আসছে, মেহমানটা দুইজন নাড়াই বাজানি বিদায় করে দিচ্ছি।
হ্যাঁ।
অনেক রোদ পড়ছে তো, দুপুরে গেছে, খাবার সময় হয়েছে। এখন কি করবো আপনার কাম হইতো গিয়েছে আত্মীয় স্বজন ভাই বন্ধু বান্ধব বাড়িতে গেছে ঘুরে ঘুরে খাওয়ান। তো এখানে ওই যে পাশের বাড়িটা আছে না, আমার একটা আত্মীয় আছে পরিচিত, হ্যাঁ আয় গিয়া খাই আয় গিয়া, পেটটা বইরা খাই আমাকে, চলো।
হ্যাঁ, ওদের আবার আছে নাকি ওরা?
আরে আয় গেলে খাওয়াই ভাই, চলো চলো চলো।
হ্যাঁ, তাইলে চল।
টাকা পয়সা না, বিয়ের সাথে অর্ডারি না, কিভাবে যে চলো মন। ওরে বাবা, আইতাছে রে।
গেছে লাহিটা তো বেশ লাগবো, লয়ে যাই বাজারও।
আরে রাখ রাখ রাখ, রাখ, ভিডিও খুঁজে দিতে চল।
আরে ভাই এত বেলা হয়েছে, বাজার নিয়ে লাঠিটা ব্যস্ত না, হাট বাজার করা লাগবো না।
আরে বিদায় বেসবে।
আরে কি বলো, দিন তো খুব ফর্সা দেওয়া যাইতেছে, সূর্য আছে আকাশে।
আরে রাখ, বৃষ্টির মধ্যে লাঠি বেচতে পারবে, বৃষ্টি আইতেছে।
আরে তুমি পাগল হয়েছো না?
আরে তো পারতো
আরে ভাই কি করতেছো, বেচা খাইতে না, ঘরে তো লবণ না।
বৃষ্টি না। আরে বৃষ্টি আইতেছে, লাঠি বিদায় তো বেসন দিত না, দিন ভালো ভালো বলে তো লাঠি বেচবে।
বুঝতো আইসি তো ওই যে মেম্বারের বাড়ি অনেক খাবার দেবো বুঝছো, বড় বড় খাবার, মাংস রান্না।
হ্যাঁ হ্যাঁ
আরে ভাই ঘরে তো নুনও নাই, খাইবা কি বিকালে?
বাজার নুন আনবে না পরে, বাজার পরে করবে। বৃষ্টিতে ভিজলে তো মাঝে লাঠি কিনবো না, তো নুন আনবে।
আরে ভাই বুঝতেছো না, লাহিড়ি না বেচলে খাইতাম না রাতে।
আরে রাখো তোর পানি ভাত কষে খামু।
আরে পানি ভাত তো নাই ঘরের মধ্যে, লবণ তো লাগবো।
এই পানি ভাত না থাক, এই মেহমানের জ্বালায় মেহমান কুদ্দুর পরে ঘুরে আবার লয়, কুদ্দুর পরে ঘুরে আবার লয়, আবারও মেহমান আইব। বেচে কি মেহমান দাঁড়ি খোল লইব, মেঘ আসবো, দিনের অবস্থা ভালো না।
আচ্ছা শোনো, মেহমান আইতো তুই আত্মীয় যখন আছে তো আইবই, তখন আমরা বেচ্চা থাকে খাইতেইব।
আরে আমরা খামু না খামু এটা হলো পরের চিন্তা। এই লাঠি এখন বেচতাম না, দিনের অবস্থা ভালো না। লাঠি তো লাঠি থাকলে বড়ই বেচলে বড়ই মনে হচ্ছে টিয়া হইব, বাজার করবো, এরপর মেহমান আবার লবো ওইটার ভিতরে। আজকে দুজু গরু বাজার না হাঁটতে হয়, আমরা পানিতে ভাত খামু, তারপরে লাঠিটা বেতন দিত না। দিন ভালো হইলে পরে লাঠিটা বেচবো, ওখান লাঠি নেওয়া দিত না।
আরে ভাই অত সুন্দর সূর্য তো তুমি খুব দিন বালা না, যাই আমি বাজার যাই।
আরে আকাশের অবস্থা তো ভালো না, রাখ রাখ রাখো, আজকে যাইও না, দিনের অবস্থা ভালো না, আকাশে বৃষ্টির অবস্থা।
আরে ভাই এটা লাগাই দিছো লেগে আছে।
এই লাঠি ভিজলে কাস্টমার লাঠি নিব না, না নিলে পরে এই লাঠি আদারে আবার বাজারতে ঘুরাই আনন্দ লাগবো।
আরে বৃষ্টি তো নাই আজকে, জায়গা জায়গা।
তাই না? তোমার চোখ পাশে না, ওই যে দেহ আকাশে পাশে দেহ, এই যে কি অবস্থা, এই অবস্থা তো লাঠি নিবা, লাঠিটারও ভিজে আনবা, কাস্টমার তো কিনবো না।
আরে কিনবো, কাস্টমার কিনবো, আমি যাই।
হ্যাঁ না, আজকে জানার দরকার নাই।
দোস্ত রে আইছিলাম তো খাইতাম, এখন দেখি এরা নিজেরই খাওয়ান নাই, এরা বলে ডাইল নাই, চুল নাই, তেল নাই, লাগি বলে ব্যস্ত না।
হ্যাঁ হ্যাঁ,
এখন যদি যাই খাওয়ানোর বদলে তারা মাইর দিব। তো এক কাজ কর, আমরা তো দেখে নাই, বাইলে বাইলে আমরা কাইতে পড়ি।
আর আমার চেয়ে তো আর বড় তো।
আরে জো হোক জো হোক, মার তো আমরা ভাইগা ভাইগা।
হ্যাঁ ছোট, তুই কোনো কথা কইস না, তুই খারাপ থাক, আমি আসতেছি।
এই ছোট দুজু, এই ঝগড়াটা না করতাম। এই যে মেহমান দুজন আইসে, এই আটি নাগান মেহমান, এই মেহমান আইসে তো আমরা বাইতে ঢুকতো। হ্যাঁ, তুই এখন গিয়া লার্কি বাজারও বেচিয়া চাইল ডাইল লই আয়। এই যে এই নারাইটা না করলে মেহমান তো শুধু যাইতো না, তা তো তুই বুঝলি না।
তুমি আমার আগে বলছো যে মেহমান আসতেছে।
না বলতাম যে বললে বলো তো তুই এই কথাটা আমার শুনতেই না, তুই কিনা লার্কি বেচে লেগে। হ্যাঁ, এই নারাটা করলে কতটুকু ভালো হয়েছে কত ছোট।
আচ্ছা আচ্ছা, আমি যাইতেছি। হ্যাঁ, ভালো হয়েছে, আমি যাইতেছি এখন বাজারে গিয়ে বেচে।
হায় রে হায়, এই বুদ্ধি করে তুই এটা করছিস, যা তোর নারী বেচ গা। হ্যাঁ যা, তো বড় বড় দুইটা মেহমান আইসা, বড় বড় খাবার খাবো, মাছ খাবো, আর ভিতরে সবাই না। দেখছেন দর্শক ভাইয়েরা, মেহমান বিদায় করার কৌশল কিভাবে করতে হয়। এই যে মেহমান আসছে, মেহমানটা দুইজন নাড়াই বাজানি বিদায় করে দিচ্ছি।